নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে কেমন কেন নামাজ না তুমি মুসলমান এই মুহূর্তে তুমি আমার আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান হয়ে ধরেন নামাজ পড়তে আসো রাগ করতেছেন কঠিন করে কথা বলেছি আমি কঠিন করে বলি নাই আমাকে বলানো হয়েছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে কেউ যদি আমার কঠিন কথাকে কঠিন হিসাবে এনেন তাহলে রাসুলকে কঠিন বানাতে হবে রাসুল সাল্লাহ বলেছেন তোমার সন্তান সাত নামাজ শিখাও তোমার সন্তান দশ নামাজ না পড়লে তার পিটাও কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসুল কঠিন হলেন না নামাজের বেরো কঠিন না নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না যে তো সবাই ইনশাল্লাহ নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই কম্প্রোমাইজ নাই কারোর সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে তো সম্পর্ক আছে নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই আমার সাথে তার কোনো সম্পর্ক নাই আপনি ঘোষণা দেন পরিবেশ সুন্দর হয়ে যাবে কবুল হবে